আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার দৃঢ় মনোভাব ও আত্মবিশ্বাস কাজের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। মনোযোগী থাকলে দিনের শেষে প্রশংসা ও সাফল্য দুই মিলবে। কাজ, নতুন কাজ বা দায়িত্বে ব্যস্ততা বাড়বে। সহকর্মীদের সঙ্গে মতপার্থক্য হতে পারে, কিন্তু শান্ত আচরণে সব পরিস্থিতি আপনি সহজে সামনে নিতে পারবেন। অর্থ, আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখলে অর্থভাগ্য স্থির থাকবে। অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে সঞ্চয়ের পরিকল্পনা গড়ে তুলুন। সম্পর্ক, প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক গভীর হবে। পরিবারের সমর্থন আজ মানসিক প্রশান্তি এনে দেবে। লাকি নাম্বার ৩, লাকি রং লাল। বৃষ, আজ নিজের চিন্তা ও কাজের মধ্যে স্থিরতা বজায় রাখলে দিন খুব শান্তিপূর্ণভাবে কাটবে। অতিরিক্ত তর্ক বা বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন। কাজ, ধীরগতির হলেও কাজের ফল আসবে। দায়িত্ব পালন সঠিকভাবে করলে কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। অর্থ, খরচের তুলনায় আয় স্থির থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে এখনই সিদ্ধান্ত না নেওয়াই ভালো, ধীরে ভাবলে লাভ বেশি। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মনের কথা বললে ভুল বোঝাবুঝি দূর হবে। সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হবে। লাকি নম্বর ৬, লাকি রং সবুজ। মিথুন, আজ মানসিক সতেজতা বাড়বে। নতুন কাজ বা ধারণার সূচনা হতে পারে। কারো উৎসাহ আপনার আগ্রহ আরও বাড়িয়ে দেবে। কাজ, দায়িত্বে পরিবর্তন আসতে পারে। আপনার মেধা কাজে লাগালে গুরুত্বপূর্ণ সাফল্য মিলবে। সহকর্মীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। অর্থ, অর্থভাগ্য উন্নত হতে শুরু করবে। সঞ্চয় নিয়ে নতুন পরিকল্পনা করলে ভবিষ্যতে স্থিরতা বাড়বে। সম্পর্ক, পরিবারের সান্নিধ্য মানসিক শান্তি দেবে। প্রেমে একে অপরের প্রতি বোঝাপড়া ও মমতা বাড়বে। লাকি নম্বর ৫, লাকি রং নীল।
কর্কট, আজ দায়িত্ববোধ ও অনুভূতির ভারসাম্য বজায় রাখতে হবে। আত্মনিয়ন্ত্রণে থাকলে কাজ ও সম্পর্ক দুয়েরই উন্নতি হবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন সুযোগের সম্ভাবনা তৈরি হবে। পরিশ্রমে গতি আনুন, ফল নিশ্চিত আসবে। অর্থ, আজ ব্যয়ের পরিমাণ বেশি হতে পারে, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কাজে এই ব্যয় ফলপ্রসূ হবে। সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, পারিবারিক বিষয় নিয়ে আবেগপ্রবণ হবেন না। প্রিয়জনের কথায় মনোযোগ দিলে সম্পর্ক আরও দৃঢ় হবে। লাকি নাম্বার ২, লাকি রং সাদা।
সিংহ, আজ আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের ক্ষমতা চারপাশে প্রভাব ফেলবে। কঠিন পরিস্থিতিতেও আপনি শান্ত ও স্থির থেকে সমাধান বের করতে সক্ষম হবেন। কাজ, সহকর্মীদের সহযোগিতা এবং কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। কাজের নতুন পদ্ধতি প্রয়োগ করলে সাফল্যের হার বৃদ্ধি পাবে।
অর্থ, অর্থের স্থিতি বজায় থাকবে, তবে অতিরিক্ত ব্যয়ে সাবধান থাকুন। ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনা তৈরি করা আজ অত্যন্ত উপযোগী হবে। সম্পর্ক, পরিবারের কাউকে খুশি করার সুযোগ পাবেন। প্রেমে আস্থা ও বোঝাপড়ার পরিবেশ ফিরে আসবে। লাকি নাম্বার ১, লাকি রং হলুদ।
কন্যা, আজ আপনার কাজ ও চিন্তায় শৃঙ্খলা থাকবে। অযথা চিন্তা না করে মনোযোগ দিয়ে কাজ করলে প্রচেষ্টার ফল নিশ্চিতভাবে আসবে। কাজ, আজ পুরনো ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবেন। নিখুঁতভাবে কাজ করলে ঊর্ধ্বতনদের সন্তুষ্টি অর্জন সম্ভব। অর্থ, অর্থের দিক আজ স্থিতিশীল। সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। প্রয়োজনের বাইরে খরচ না করলে আর্থিক স্বস্তি পাবেন। সম্পর্ক, পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটবে। প্রিয়জনের কাছ থেকে বিশেষ প্রশংসা পেতে পারেন। লাকি নাম্বার ৪, লাকি রং সবুজ।
তুলা, আজ আপনাকে পারিপার্শ্বিক সব বিষয়ে ভারসাম্য রক্ষা করতে হবে। অতি আবেগ বা রাগ এড়িয়ে চললে সব পরিস্থিতি আপনার পক্ষে আসবে। কাজ, কর্মক্ষেত্রে অন্যদের সঙ্গে আলোচনা এবং সহযোগিতায় সাফল্য আসবে। যৌথ কাজের ফল আজ ভালো হবে। অর্থ, অর্থ হাতে এলেও নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন, ব্যয় কম রাখুন। সম্পর্ক, পারিবারিক সম্পর্কে মধুরতা থাকবে। প্রেমে পুরনো না পড়ে নিকে যেতে পারে। লাকি নাম্বার ৬, লাকি রং গোলাপি।
বৃশ্চিক, আজ আপনার অন্তর্জ্ঞান প্রবল থাকবে। কঠিন পরিস্থিতিতেও নিজেকে সামলে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। দিনটি মানসিক পরিপক্কতার পরিচায়ক। কাজ, অফিসে নতুন সুযোগ আসতে পারে। গোপন কাজ বা কৌশল প্রয়োগ করলে সাফল্যের সম্ভাবনা বাড়বে। অর্থ, অর্থভাগ্য ভালো, তবে বড় ব্যয়ে সংযম জরুরি। সঞ্চয়ের পথে হাঁটুন। সম্পর্ক, প্রিয়জনের প্রতি বিশ্বাস রাখুন। সন্দেহ বা রাগ প্রকাশ না করাই ভালো। লাকি নাম্বার ৮, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজ নতুন চিন্তা ও উদ্যমে দিন শুরু হবে। নিজের কাজে নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারবেন। আত্মবিশ্বাসে পুরনো সমস্যা সহজে মিটবে। কাজ, দায়িত্ব বাড়লেও আপনি তা সফলভাবে সম্পন্ন করবেন। নতুন প্রস্তাব বা কাজের সুযোগ আসতে পারে। আজ সিদ্ধান্ত নিলে তা লাভজনক হবে। অর্থ, অর্থের অবস্থান ভালো থাকবে, তবে বিনিয়োগের আগে বিচার বিশ্লেষণ প্রয়োজন। অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্ক, পরিবার ও প্রিয়জনের সান্নিধ্যে মানসিক প্রশান্তি আসবে। বন্ধুত্বে নতুন বিশ্বাস গড়ে উঠবে। লাকি নাম্বার ৩, লাকি রং বেগুনি।
মকর,
আজ আপনি নিজের দায়িত্বে আরও দৃঢ় হবেন। কাজের ক্ষেত্রে ধৈর্য ও একাগ্রতা বজায় রাখলে বড় উন্নতি আসবে। কাজ, আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। নিজের অভিজ্ঞতা কাজে লাগান, ফল ইতিবাচক হবে। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে খরচও বাড়তে পারে। পরিকল্পিত সঞ্চয় ভবিষ্যতের নিরাপত্তা দেবে। সম্পর্ক, পরিবারের প্রতি যত্ন ও ভালোবাসার সম্পর্কের বন্ধন দৃঢ় করবে। কারোর পরামর্শ কাজে আসবে। লাকি নাম্বার ৭, লাকি রং ধূসর। কুম্ভ, আজ মানসিক দিক থেকে আপনি অনেক শান্ত থাকবেন। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। নিজের চিন্তা চারপাশে ইতিবাচক প্রভাব ফেলবে। কাজ, কাজের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে যোগাযোগ ভালো থাকবে। নতুন সুযোগ বা পরিকল্পনার ইঙ্গিত মিলতে পারে। অর্থ, আজ অর্থভাগ্য সাধারণ। প্রয়োজন ছাড়া ব্যয় করবেন না। ভবিষ্যতের পরিকল্পনা গুছিয়ে নেওয়ার দিন। সম্পর্ক, সম্পর্কের জায়গায় ভালোবাসা ও সহানুভূতি বাড়বে। বন্ধুদের সঙ্গে সময় কাটালে মন ভালো হবে। লাকি নাম্বার ৯, লাকি রং আকাশি। মিন, আজ নিজের চিন্তা ও অনুভূতি সামলে রাখলে কাজের সাফল্য আসবে। আবেগে ভুল সিদ্ধান্ত না নেওয়াই উত্তম। কাজ, অফিসে দায়িত্ব বাড়লেও আপনি তা দক্ষতার সঙ্গে সামলাবেন। সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবে। অর্থ, আজ অর্থ স্থিতিশীল। পুরনো ঋণ শোধ করার উপযুক্ত সময়। নতুন ব্যয়ে সংযম রাখুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মনের মিল হবে। পরিবারে স্নেহ ও উষ্ণতা বৃদ্ধি পাবে। লাকি নাম্বার ৫, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।